নমস্কার বন্ধুরা, আমি Tanima home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ হচ্ছে শুক্রবার। এই যে মেয়েকে উঠিয়ে গানে বসিয়েছি, উঠে আমার রান্নাবান্না বসানো হয়ে গেছে। বরমশাই তো অফিসে যাবে। বাইরে এত সুন্দর রোদ ঝলমল করছে যে কি বলবো। পাশের বাড়ির বাগানটা তো অনেক গাছ আছে, সবুজে সবুজ দেখো। আর এই যে সূর্য মামা উঠেও পড়েছে অনেকক্ষণ আগে। উঠেই জামা কাপড় ছেড়ে ব্রাশটা করে আগে চা বসিয়ে নিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাত আর চাটা হতে থাক, ততক্ষণে সবজিটা কাটবো। ওদিকে সবজি কেটেও বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো চা নিয়ে চলে এলাম, একটু চা খাই এখন বসে। সকালবেলা একটু চাটা না খেলে হয় না। আর যেহেতু রবীন্দ্র জয়ন্তী, সবাইকে রবীন্দ্র জয়ন্তীর শুভেচ্ছা আমাদের পরিবারের তরফ থেকে। আমার ইউটিউব পরিবারের সকলকে জানাই রবীন্দ্র জয়ন্তীর শুভেচ্ছা। আজকের দিনটায় ছোটোবেলায় কতই না ভালো লাগতো।
আটটা পনেরোতে বেরিয়ে যাবো, বুঝেছো?
কি খাও মা? ব্রেড। হুম,
আটটা পনেরোয় বেরিয়ে যাবো, সাড়ে সাতটা বাজে স্নান করবো।
আমরাও সব চা খেয়েছি। আজকে সকাল থেকে স্কুল জীবনের কথা সেগুলো বারবার মনে পড়ছে। পাড়াতেও রবীন্দ্র জয়ন্তী পালন হতো, অনেক কিছু প্রোগ্রাম হতো জানো। কিন্তু আমাদের এখানটায় দেখছি, এই আমাদের এই যেখানে এখন থাকি সোনারপুর, এখানে অতটা না মানে রবীন্দ্র জয়ন্তীর মানে হয়, কিন্তু সেরকম অনুষ্ঠান বা কিছু এখানে কিছু চোখে পড়ে না। যাই হোক, মেয়েকে আর বরমশাইকে এখানে আলু পটলের তরকারি করেছি। মেয়ে তো পটলটা খাবে না এখন, ওই জন্য আলুর তরকারি আর কলা দিয়ে রুটি দিলাম। আর বরমশাইকে ওদিকে রুটি কলা এগুলো দিয়ে দিলাম। বরমশাইও ওদিকে খেয়ে নিচ্ছে। আজকে যেহেতু একটু লেট করে বেরোচ্ছে, তাই আর কি খেয়ে বেরোচ্ছে, আর দুপুরের ভাতটা নিয়ে যাচ্ছে। আজকে বইপত্র সব এই যে মেঝেতে ওখানে পেতে, তারপরে ওখানে বসেছে একটা আসন পেতে, ওখানে পড়তে বসেছে। আর এই যে টিফিনপত্র সব গুছিয়ে গাছিয়ে নিয়েছে। আর হাতে সময় নেই বেশি, ওই জন্য তাড়াহুড়ো করে বরমশাই অফিসের উদ্দেশ্যে রওনা হচ্ছে। মেয়েকে পড়তে বসিয়েছি, এরপরে বাকি ঘর দোরের পরিষ্কার পরিচ্ছন্ন কাজগুলো সারবো আর কি, সেগুলো কিছু করা হয়নি। আর মেয়ে হচ্ছে ওদিকে গোপাল সোনাকে তুলে প্রসাদ নিবেদন করে দিয়েছে। আর এখন আমি এই যে ঘরদোরগুলো বরমশাই চলে যাওয়ার পর ক্লিনটা করে নিচ্ছি, কারণ এই যে ঘরদোর ক্লিন করব, আজকে আবার এক জায়গায় যাওয়ার আছে আমার সোনারপুরে, তো সেখানে যাবো আর কি। তো এইসব কাজগুলো তো আছে, তো এগুলোকে মেনটেন করতে হয় আমাকেই, কারণ বরমশাই তো আর ওই সকালের দিকে মানে কোনো ছুটির দিন ছাড়া অন্য দিন তো আর সময় পায় না। তো সেই দিন সেইগুলো আর কি প্রত্যেকটা কাজ মাসের প্রথমে এগুলো আমাকে মেনটেন করতে হয়। লোনের দিক টাকা দেওয়া, এই দেওয়া, ওই দেওয়া, এগুলো আমাকে গিয়ে গিয়ে করে আসতে হয় আর কি। সেই জন্য আজকেও বেরোবো। আজকে আবার সোনাই যেহেতু ছুটি বাড়িতে আছে, নাহলে আমার অসুবিধা হতো না, স্কুলে যাওয়ার আগে বেরিয়ে দিতাম, ওকে রেডি করে খাইয়ে দাইয়ে বসিয়ে তারপর আমাকে যেতে হবে। তো এখন জামা কাপড়গুলো কেচে নেবো, ঘর তো দিকে ক্লিন করে নিলাম। এই যে দেখো এখানে জামা কাপড়গুলো কেচে ধুয়ে এখানে কয়েকটা মিলেছি, আর কয়েকটা আছে ওগুলো সিঁড়িতে মেলে দেবো। তো সোনাইকে এখন বললাম পাখিদের খাবারটা দিয়ে আসতে, বিস্কিট একটু গুঁড়ো করে নিয়েছে।
আর মুড়ি দিয়ে পাখিদের খাবারটাও দিয়ে আসবে, কারণ আমি একটু তাড়াহুড়ো করছি। তারই মধ্যে ওকে গানেও বসিয়ে দিলাম। এই বেরিয়ে গেলে কতক্ষণ লাইন পড়ে কী পড়ে, কখন ফিরবো তার তো ঠিক নেই। আর ওকে পড়া গান এগুলো না কমপ্লিট করিয়ে গেলে ও তো ছোটো মানুষ, কতটা কি নিজের মতো করবে। আর এই যে স্নান যেহেতু করে নিয়েছি, আর এসে এখান দেখো এই যে গোপাল সোনার পুজোও করে নিলাম। এখন কিন্তু অনেকটা বেলা, জানো তো, আমার স্নান হয়ে গেছিলো, তারপরে গেছিলাম। এখন অনেকটা বেলা, মেয়েকে স্নান করালাম। আর তো এসে আবার মেয়ের জন্য একটু চাটনি রান্না করলাম, মানে ওই আমের আর কি চাটনি করে দিলাম। তো এগুলো করতে করতে অনেকটা লেট হয়েছে। তারপরে স্নান করিয়ে আর এই যে দেখো চুল টুলগুলো মুছে দিচ্ছি এই যে ভালো করে, কারণ স্নান করার পর আর সর্দিও লেগে রয়েছে হালকা। আর আগের দিন আইসক্রিম খেয়েছিল স্কুল থেকে ফেরার পথে, তারপরে ফ্রিজে তরমুজ ছিল একটু বার করে রেখেছিলাম, একটু ঠান্ডাটা কেটে যেতে দিয়েছিলাম, কিন্তু ওর ঠান্ডাটা লেগে গেছে আর কি, একটু সর্দি মতো আছে, কাঁচা জল ঝরছে না দিয়ে ভালো করে মুছে টুছে নিচ্ছি, একটা জামা কাপড়ও পরে দিয়েছি। এবার সোনাই ঠাকুরের প্রণামটা করে খেতে বসবে। আর ভাতটাও আমি দেখলাম জানো তো, তরকারিপত্র করে ভাতটা মা ডিম ডিমের পোচ করলাম আর কি। হুম, তো ওকে দেবো, ডিমটা ভালো করে ভেজে নিয়েছি পেঁয়াজ দিয়ে, একটু হালকা দু এক চিমটে ম্যাগি মশলা দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। আর সোনাই খুব পছন্দ করে বেশ ডিমের পোচটা আর কি, সেদ্ধটাও খায়, সেদ্ধটা দিলে সাদাটা খাবে, ওই জন্য পোচটা দিলাম। এখন ভালো করে চুলটা মুছে ক্রিম মাখিয়ে চুল টুল আঁচড়ে, আর এখন ওকে ঠাকুর প্রণাম করে ওই ঘরে গিয়ে বসুক, আমি ভাতটা বেড়ে নিই। চলো, এই কাজগুলো না সারতে হয় আর কি, ছোটোখাটো কাজ হলেও অনেকগুলো কাজ থাকে। আর যাওয়ার আগে আজকে ভিডিওটা এডিট করে পোস্ট করে গেছিলাম, আর ওকে পড়িয়ে গান করিয়ে গেছিলাম, ওই জন্য যেতেও একটু লেট হয়েছিল। বাইরে প্রচণ্ড গরমে তো ফিরে ফিরতে ফিরতে প্রায় ওই পৌনে একটা একটার কাছে বেজে গেছিলো। আর বাড়ি থেকে বেরিয়েছিলাম সাড়ে এগারোটার সময়, গিয়ে ওই পাঁচ ছজনের পর লাইন ছিল, হয়ে গেছিলো, খুব বেশি দেরি হয়নি, যেতে আসতে তো একটা সময় লেগেছে। তো এই আর কি। আর আসার সময় একটু ওই জলজিরা, তারপরে রসনা এগুলো নিয়ে আসলাম। সোনাই এগুলো মানে পছন্দ করে, একটু দিলে কি বলতো জলের পরিমাণটা বেশি খায় আর কি। যেহেতু গরমকাল তো যেভাবে জলটাও মোটামুটি খাওয়াতে হবে, এমনিতে লেবু তো কিনে এনেছে আগের দিনও। আর এই সানস্ক্রিনটা মাখাই এখন, ওই গরম পড়েছে তো, সানস্ক্রিনটা না মাখালে এত রোদের তাপে বাচ্চাদের স্কিন পুরো নষ্টই হয়ে যায় জানো তো। মাখিয়ে দিলাম ভালো করে, আমিও এটা মাখি, হাজব্যান্ডও মাখে, তিনজনেই এটা ইউজ করি, কারণ গরমের সময় একটু ইউজ না করলে হয় না। চলো ক্রিম মাখিয়ে দিয়েছি, এবার সোনাই ওদিকে ঠাকুর প্রণাম করে নিক, আর আমি হচ্ছে জামা কাপড়গুলো ধুয়ে দিই। আর এদিকে কী বলতো, এই ভেতরের ঘরে যে ঘরে ঠাকুর থাকে ওই ঘরটায় জানলাটা না ওই পাশটা খুলি না, কারণ এত ওদের ওপাশে রান্নার মানে ঝাঁঝ আসে বলো, আর ঘরের ভীষণ ঝুল টুল পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, মানে ফ্যান ট্যানগুলোতেও প্রচুর তেল কালি পড়ে। আর ওপাশে যেহেতু পরপর নিচে ওপরে ওদের রান্নাঘর আছে, পুরো মানে তেলটা পুরো টানে আর কি ঘরের জানলাটা খুললে, তো ওই জন্য না ওটা বেশি এখন বন্ধই করে রাখি, যেহেতু ওই ঘরটা খুব একটা ইউজ হয় না আমার।
মেঘ করে বৃষ্টি হচ্ছে বাইরে, দাঁড়াও তোমাদের দেখাই।
কি সুন্দর হাওয়া দিচ্ছে।
ম্যাগি।
এখন একটু কমে গেছে না বাবা বৃষ্টিটা?
হ্যাঁ, বৃষ্টি করে
হ্যাঁ এখন বৃষ্টি কমেছে বাবা, ওই জন্য জামা কাপড়গুলো এখানে মিলেছি, কটা আরো কটা আছে মিলবো।
আমি ডান্স করছি বসে বসে,
সোনাই স্নান করে দিলাম, আর ভাত দেবো সোনাইকে।
আমার চুল ডান্স করে।
চল দেখো দেখো।
তো ফ্রেন্ডস, ড্রয়িং হচ্ছে ফার্স্ট এটা।
হুম হুম এই যে আজকে তো রবীন্দ্র জয়ন্তী বলে দাও, আজকে পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী না মা?
আজকে রবীন্দ্র জয়ন্তী আর এটা
এই যে দুটো করেছে, দেখো দেখো সোনাই কিরম করেছে।
যদি ভালো হয় লাইক সাবস্ক্রাইব।
হুম
তো আজকে রান্না করেছি ভাত, মুসুরির ডাল সেদ্ধ টমেটো দিয়ে, পটল আলু রসা, ডিমের পোচ, আর হচ্ছে গাজর আলু ভাজা, তার সাথে একটু লেবু।
তরমুজ এক্ষুনি কি হলো বলো?
না মেঘ ডাকলো কত জোরে, বৃষ্টি হয়ে আবার রোদও উঠে গেছে, দেখো কটকটে রোদ উঠেছে। নাও না করো, খাও খাও। কে এনেছে মা তরমুজ?
আমার মামা, বাবার বাবা।
হ্যাঁ খাও খাও,
তার আগে এটা ছাড়াতে এক ঘন্টা লেগে যাবে মনে হয়, এত বড় জিনিস।
হ্যাঁ ছাড়িয়ে খাও, সুন্দর করে খাও। তরমুজ ওরম ভেঙে চুড়ে কে খায়? হ্যাঁ তরমুজ ওরম ভেঙে চুড়ে কে খায়?
হ্যাঁ, আমি খাই কারণ আমি জুস বার করছি। এটা কত জুস দেখো।
জুস করে দিচ্ছ তরমুজকে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেছে ফ্রেন্ডসরা দেখেছে। ওইটা কি তুমি খেতে পছন্দ করো বেশি?
হ্যাঁ, না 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 না, আমি আইসক্রিম খেতে ভালোবাসি।
হ্যাঁ
সোনাইয়ের সাথে ওদিকে মজা করে তারপরে কিছুক্ষণ আমরা দুজনেই ঘুমিয়েছিলাম। আমি ঘুম থেকে উঠে আর এই যে দেখো এখন ভগবানের পূজাটা করে নিচ্ছি, সন্ধ্যাটা আর কি নিবেদন করে দিচ্ছি। আর মেয়ে তো ঘুমোচ্ছে ঘরে।
কেমন মা লিচু আনো, খাও খাও খাও, ডান দাও, হুম হুম খাও, আমি খিচুড়ি খাবো, খাও খাও।
হুম।
মিট্টি মা মিট্টি খাও। আবার খিচুড়ি আছে এখানে না মা? খাবে তো খিচুড়ি খাবে তো? খা।
ওনার জন্য একটা ম্যাগির প্যাকেট কিনে আনতে গেছিলাম পাড়ার দোকানে, তো কিনে নিয়ে এসেছি। বড়মশাই ফোন করলো যে নরেন্দ্রপুরে প্রসাদ দিচ্ছে, ওখান থেকে খিচুড়ি প্রসাদ নিয়েছে, বললো ঘরে গিয়ে সোনাইকে দেবো, তো আর ম্যাগি ওকে দিও না। তো খিচুড়িটা এত সুন্দর আর গরম গরম, হ্যাঁ সুন্দর মন্দিরে দিচ্ছিলো আর কি। তো হ্যাঁ সেই জন্য খিচুড়ি এখন দিলাম, আর কয়েকটা লিচু খেয়েছে সোনাই, খিচুড়িটা দিলাম মায়ের প্রসাদ তো। তো আমরা সবাই প্রসাদ পেলাম, তিনজনেই ভাগ বাটোয়ারা করে খেলাম। আর তো সোনাই একটু ঝাল বেশি বলে খুব একটা বেশি খেতে পারেনি, হ্যাঁ তো তবুও খেয়েছে কিছুটা। তো এখন এই প্রসাদ পাওয়ার পর বড়মশাই এদিকে হাত পা ধুতে গেছে, মেয়েকে ততক্ষণ আমি খাইনি, ও একাই খাবে বলছে, তো ও খেয়ে নিক। তারপর আমি প্রসাদ আর বড়মশাই প্রসাদ পেয়ে হ্যাঁ তারপরে যদি চা খায় করে দেবো আর কি। হ্যাঁ তো হ্যাঁ সন্ধ্যাবেলা ম্যাগিটা রেখে দিলাম, ও পরের দিন খাবে এখন। তো এরপর মেয়েকে পড়তে বসাবো, রাতে রান্নাবান্না করবো। তো ওদিকে আবার পিসিমাকে একটু ফোন করলাম আজকে, পিসিমা পিসিমশাইয়ের শরীরটা ভালো নয়, তো আজকে একটু ফোন করলাম, পিসিমা বারবার ফোন করছিল। তো আজকে ভিডিওটা বড় করিনি, রাতে রান্না বান্না হয়ে গেছে সব কিছু, রাতে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো বসিয়ে দিয়ে আজকে ভিডিওটা আর বড় করলাম না, এখানে এন্ড করলাম। তো এরপরে রাতের কাজকর্মগুলো করে নিয়েছিলাম, তারপরে সবাই মিলে শুয়ে গেছিলাম। আজকের মতো শুভ বিদায়।